Rishad হোসেনের উনচল্লিশ রান আর আখিল হোসেনের ছক্কা, এখানে ম্যাচের পুরো টার্নিং পয়েন্ট ঘুরিয়ে দিয়েছে। মেহেদি হাসানকে মেরেছে ছক্কা আর রিশাদ হোসেন মেরেছে চোদ্দো বলে উনচল্লিশ রান। ভাগ্যিস সাই সাইফ হাসান ছিল বলে ম্যাচটা সুপার ওভার গেছে। তো বন্ধুরা চলো ফুল হাইলাইটটা দেখার আগে তোমরা যদি পুরো ম্যাচ লাইভ দেখে থাকো তাইলে কমেন্ট করে বলো কার কারণে সুপার ওভারটা গেছে। তো বন্ধুরা বাংলাদেশ টিমকে যদি ভালোবাসো তাইলে একটা লাইক করো, আর আমাদের এই চ্যানেলে ফুল হাইলাইট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো চলো বন্ধুরা টাইম ওয়েস্ট না করে ম্যাচটার হাইলাইট দেখে নিতে। সর্বপ্রথম বন্ধুরা ঢাকায় অনুষ্ঠিত হয়েছে মিরপুর গ্রাউন্ডে, দর্শকে ভরা গ্রাউন্ড, ওখানে চালু হয়েছে second one day match West Indies versus Bangladesh. প্রথমে মেহেদি হাসান মিরাজ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারপরে ব্যাট করতে আসে সাইফ হাসান আর সৌম্য সরকার। সাইফ হাসান দশ বল খেলে ছয় রান জিরো বাউন্ডারিতে আউট হয়ে যায়। তারপরে সৌম্য সরকার সৌম্য সরকার উননব্বই বল খেলে পঁয়তাল্লিশ রান করে, তিনটা চার আর একটা ছক্কা মারে। হৃদয় খেলে উনিশ বলে বারো রান, দুটা বাউন্ডারি হাঁকায়। তারপরে নাজমুল হোসেন শান্ত একুশ বলে পনেরো করে, দুটা বাউন্ডারি। মহিদুল ইসলাম করে পঁয়ত্রিশ বলে সতেরো রান, দুটা চার মারে। উনি সেদান রাদারফোর্ডকে ক্যাচ দিয়ে দেয়। মেহেদি হাসান মিরাজ বাংলাদেশের ক্যাপ্টেন আটান্ন বলে বত্রিশ রান করে একটা চার মারে। Not out থেকে ভাই আটান্ন বলে বত্রিশ রান করেছে। নাসুম আহমেদ ছাব্বিশ বলে চোদ্দো রান, একটা ছক্কা। নুরুল হাসান উইকেট কিপার ব্যাটসম্যান চব্বিশ বলে তেইশ, দুটা চার একটা ছক্কা। যা চব্বিশ বলে তেইশ করেছে, বল ডট করেনি। রিশাদ হোসেন চোদ্দো বলে উনচল্লিশ, তিনটা চার তিনটা ছক্কা। সব রিশাদ হোসেনই করবে বলে রিশাদ হোসেন ব্যাটিংয়ে রিশাদ হোসেন, তো আর বাকিগুলো কি করবে ভাই? তো এতটুকু ভাই। তারপরে যে ওয়েস্ট ইন্ডিজের বল করতে এলো, ওয়েস্ট ইন্ডিজের বল করতে এসে পঞ্চাশ ওভারে পঞ্চাশ ওভারই স্পিন করে ভাই। আকিল হোসেন করে দশ ওভারে একটা মেডেন একচল্লিশ, দুটা উইকেট নেয়। রাস্তন চাষ রাস্তন চাষ বল করতে আসে দশ ওভারে দুটা মেডেন চুয়াল্লিশ রান জিরো উইকেট। ক্যারি পেরের দশ ওভারে তেতাল্লিশ রান দেয়, জিরো উইকেট। গোটেশ মতিও দশ ওভারে পঁয়ষট্টি রান তিনটা উইকেট। এলেক এজেন্তে দশ ওভারে চোদ্দো রান ষোলো রান দিয়ে ভাই দুটা উইকেট নিয়েছে। তো এই হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বলার। সব মিলিয়ে বাংলাদেশ টিম পঞ্চাশ ওভার খেলে দুশো তেরো রান করে ষাটটা উইকেট হারায়। তো বাংলাদেশ টিম কখন যে পঞ্চাশ রান করেছে দুশো, ওরা নিজেও ভুলে গেছে। দুশো পঞ্চাশ তো করতে পারে না, অন্য অন্য টিম তিনশো তিনশো পঞ্চাশ লাগাচ্ছে, তারপরেও মাথায় হেটেক থাকছে কি ম্যাচ মনে হচ্ছে চেস হয়ে যেতে পারে। আর এরা দুশো রান দুশো তেরো রান করেও ম্যাচে লড়াই করছে, কি পিচরে ভাই। তো যাই হোক, এবার দেখে নেবো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং। ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে এসছে অ্যাথেঞ্জা আর ব্র্যান্ডন কিং। অ্যাথেঞ্জা খেলে বিয়াল্লিশ বলে আঠাশ রান চারটা চার। ব্র্যান্ডন কিং ছয় বলে জিরো করে।
সরি এক বলে জিরো করে। উনষাট বলে ছত্রিশ রান খেলে ক্যাসি ক্যারি। তারপরে ব্যাট করতে আসে এখন অ্যাগাস্ট একম অ্যাগাস্ট উনত্রিশ বলে সতেরো রান, একটা বাউন্ডারি হাঁকায়। সাই হপ সাতষট্টি বলে তেপ্পান্ন রান। পুরো ম্যাচটা টাই করার যদি কেউ থাকে দায়িত্ব নিয়ে তো সাই হপ ভাই। সাই হপের কারণে আজ বাংলাদেশ ম্যাচ হেরেছে, এক নম্বর কথা। তেরো বল খেলে সাত রান করে শেরফান রাদারফোর্ড। গুডেশ মোদিও একুশ বলে পনেরো, দুটো বাউন্ডারি মেরেছে, চার। রোস্টন চেজ এগারো বলে পাঁচ। জাস্টিন গ্রেভস উনচল্লিশ বলে ছাব্বিশ, এটা রান ইম্পর্টেন্ট ছিল বন্ধুরা, উনচল্লিশ বলে ছাব্বিশ রান, এটা রান ইম্পর্টেন্ট ছিল। তারপরে বল করতে আসলো বাংলাদেশ টিম। বাংলাদেশ টিম নাসুম আহমেদ দশ ওভার বল করে আটত্রিশ রানে দুটো উইকেট দেয়। মেহেদি হাসান মিরাজ, আর তো ভাই বল মনে হচ্ছে আর কাজ করে না, দশ ওভার বল করে আটত্রিশ রান দেয়, জিরো উইকেট নেয়। মোস্তাফিজুর রহমান আট ওভার বল করে চল্লিশ রান দেয়, জিরো উইকেট নেয়। তানভীর ইসলাম দশ ওভারে বিয়াল্লিশ রান, দুটা উইকেট। রিশাদ হোসেন দশ ওভারে বিয়াল্লিশ রান, তিনটা উইকেট। সাইফ হাসান যে সুপার ওভারটা করালো ওর কারণে লাস্ট ওভারে পাঁচ রান লাগতো ছয় বলে, তারপরেও সাইফ হোসেন সুপার ওভার করিয়ে দিলে, একটা উইকেট নিয়েছে আর দু ওভারে ন রান দিয়েছে। তো বন্ধুরা এতটুকু। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আশা করি তোমরা ভালো আছো আর ভালো থাকে। বাই, এতটুকুই।